হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে আজকে ঘরোয়া উপায়ে কোনো রকম বাড়তি মশলা ঝামেলা ছাড়াই আমাদের ঘরে যা যা থাকে সেই মশলা দিয়েই গরুর মাংসের বিরিয়ানি রান্নার রেসিপিটা দেখাবো। সো দেখতেই পাচ্ছ আমি সমস্ত মশলা দিয়ে মাংসটাকে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। মাংসটা মাখিয়ে সুন্দরভাবে একটু রেস্টে রেখে দিয়েছি। তারপরে এই দেখো আমি প্যানে তেল দিয়ে দিয়েছি।
কারণ নেই। তোমাকে পছন্দ করার জন্য যেমন কোনো কারণ ছিল আমাকে নিয়ে,
তেলটা একটু গরম হওয়ার পরেই
তোমাকে অপছন্দ কোনোদিন এমন জানে না।
আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
আর
পেঁয়াজটা একটু বেরেস্তা করে নেব। পেঁয়াজটাকে আমি সুন্দরভাবে একটু লাল লাল মুচমুচে করে, এই দেখো আমার বেরেস্তা ভাজা শেষ। সুন্দরভাবে সুন্দর বাদামি রঙের একটা কালার চলে আসছে বেরেস্তায়। আমি একটু বেরেস্তা উঠিয়ে রাখতেছি, এটা আমি পরে ব্যবহার করব। এখন আর একটু রেখে দিয়েছি, এটার মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে তারপর আমি সেই মাখিয়ে মশলা মাখানো মাংসটা ছেড়ে দিচ্ছি এর ভিতরে।
দেখেন না, আমি তো পুরো টেবিলটা তুলে রেখেছি, একটা চেয়ারে বসেছি শুধু।
এবার আমি মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নেব।
বলেন, সত্যিই হয়ে যাবে?
দেখতেই পাচ্ছেন আমার মাংসটা কষানোর কালারটা।
আশরাফের দোষ কি আমাকে বলো, আমি সমাধান।
সুন্দরভাবে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে।
শুধুমাত্র তুমি কেন চেষ্টা করে যাচ্ছ আমাকে?
আমি আবার ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে দিচ্ছি। মাংসটা যাতে নিচে লেগে না যায় এই জন্য একটু পর পর চেক করে নিতে হবে আর নাড়া দিতে হবে, কারণ মাংসটা যদি নিচে লেগে যায় পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
আর আমার মনে হয় মানুষের মানুষের মূল্যায়ন করা উচিত। মনের বাইরে গেলে
আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আমি কিছুটা আলু দিয়ে নিলাম।
আমার কিসের সমস্যা? তোরা বিয়ে করবি, আমার না রাজি হওয়ার কি আছে?
আলু দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর ওকে আমার খুব ভালো লেগেছে, কি সুন্দর দেখতে, হাসিটা কি সুন্দর, খুব ভালো লাগছে।
আসলে বিরিয়ানি বলো আর যাই বলো না কেন, আলু দিলে স্বাদটা যেন একটু বেশিই বেড়ে যায়।
এই মেয়ে, তোমার নাম কি?
অনেকে আলু পছন্দ করে না, যারা পছন্দ করেন না তারা দিবেন না, তবে যাদের পছন্দ তারা অবশ্যই দিবেন।
তোমাকে এত ভালোবেসেছে, তুমি ভীষণ সুন্দর। আমার ভাই যাকে ভালোবেসেছে তাকে নিশ্চয় আমার কোনো প্রশ্ন নেই।
সুন্দরভাবে আমি একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম।
তুমি যে এত সুন্দর।
কিছুক্ষণ পর আমি আবার ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি।
দারুণ মুগ্ধতা। আমাদের চিঠির আগের দিন যেতে থাকে। আমার কেউ কাউকে
সুন্দরভাবে আলু দিয়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি।
অথচ শুধুমাত্র কলমের মাধ্যমে।
তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য।
ঠিক যেমনটা জেনে
গুরুত্ব দেবেন, যত ভালোবাসবেন, জীবনের সার্থকতা তত পূর্ণতা পাবে।
কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে আমি নেড়ে দিচ্ছি।
অন্তত আমার কাছে এটাই মনে হয়।
মাংসটা নিচে থেকে লাগবে না, নিচে যদি লেগে যায় তাহলে পুড়ে যাবে, পোড়া গন্ধ হইলে কিন্তু ভালো লাগবে না খেতে।
তাই অনন্ত আনন্দটুকু ভালো থাকবেন।
আমি মাংসটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, যাতে মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়।
কলমের কালিতে লিখে নিলাম।
মাংসটা সুন্দরভাবে কষানো শেষ।
আপনার দারুণ
আমি এবার চিনি গুঁড়া পোলাওয়ের চাউল দিয়ে দিলাম।
চোখ
30 বছরের পথ চলায়
যারা যতটুকু পরিমাণে রান্না করবেন ততটুকু পরিমাণ মতো দিবেন, সবার তো আর ফ্যামিলি মেম্বার একরকম না, এই জন্য পরিমাপ মতো দিবেন।
কারণ
সুন্দরভাবে আমি চাউলটা মিশিয়ে নিচ্ছি।
মায়ের ভালোবাসার আঁচড় ঘর। জীবন আমার মায়ের ভালোবাসার যে ঘরটা,
তবে চাউলগুলো নাড়াচাড়া শেষ। এবার আমি পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি।
কেমন আছো সেলিনা?
এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন।
আমার নাম সেলিনা।
তুমি সেলিনা?
সুন্দরভাবে পানি দিয়ে নাড়াচাড়া করে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেব।
আপনার সাথে আপনার যমজ বোন। আমার কোনো যোগাযোগও নেই।
এখন আমি সুন্দরভাবে
চিঠি দিও।
নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি পরিমাপ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই আপনারা চেক করে দিবেন। তারপর আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে। কাঁচামরিচটা দিলে সুগন্ধিটা বেড়ে যায়। তারপর আমি ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখেন। ঢাকনা তোলার পর আমি এখন একটু ঘি দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা আরও সুন্দর হয়। একদম ঘরোয়া উপায়ে আমি বিরিয়ানিটা রান্না করেছি, কোনো রকম ঝামেলা, বেশি বাড়তি মশলা নাই। ঘরে যা থাকবে সাধারণত সেটা দিয়েই করতে পারবেন আপনারা। তারপর আমি এই যে দেখেন বেরেস্তাটা তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম শেষে। বেরেস্তাটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার বিরিয়ানিটার ফাইনাল লুক। বিরিয়ানিটা রান্না শেষ। এবার আমি একটু ঢেকে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। এখন পরিবেশনের পালা। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে।
মাংসগুলো অনেক সফট হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল।
হয়েছে।
শেষে আমি একটু পরিবেশন করে নিচ্ছি লেবু, পেঁয়াজ আর একটা কাঁচামরিচ দিয়ে। এই দেখেন আমার বিরিয়ানির ফাইনাল লুক।